আজকে আমরা বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাচ্ছি আর ট্রেনে করে যাচ্ছি।
বোঝে ফটো তুলে। কোন দিকে তাকিয়ে আছে?
ইভান চারদিকে বাইরের দৃশ্যটা দেখছে।
হ্যাঁ,
আমাদের সঙ্গে আমাদের উল্টো দিকে আর একটা যে এক বুড়ি একটা বাচ্চা, ইভানের থেকে একটু বড়, তারা
তোর ভাই কই? তোর ভাই আছে? ও বলে না, ও
বাচ্চাটা খুবই ছোট।
ও ওর ভাই কি বলো না ও বলো?
অনেক মজা হয়েছে ইভানের কারণ উল্টো দিকে
এই ওর কমাস হলো
ও বলো।
ইভান বসে গল্প করছে,
দাঁত উঠছে 15 মাস।
1.5 বছর
বেবিটাও সাথে খেলা করছিল। আমরা করতে করতে আমরা বেশ যাচ্ছিলাম।
করে দিয়েছে। এগুলো হয় তো মায়েদের। তা ত্রিপুরাতে তো ট্রেনে যাস না?
এদিকে টাকা পাপা
ট্রেনে যাস? ট্রেনে গেলে তো ট্রেনের দিনই পৌঁছে যাওয়া যায় না, ট্রেনে তো অনেক সময় লাগে।
তারপর আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম আর পাপাকে বলছিলাম এদিকে তাকা, এদিকে তাকা।
আর এমার্জেন্সি আসার দরকার হলে ট্রেনে চলে আসতে পারে। হ্যাঁ, তাই নেই।
পাপাটাও ক্যামেরা দেখেই সঙ্গে সঙ্গে পোজ দিতে শুরু করে দিল। ও এখন ক্যামেরার ব্যাপারটা ভালোই বোঝে।
পোচ দেখো না,
জানে
তার সঙ্গে
পোচ দেখো
জানে ভিডিও তোলা হচ্ছে।
গল্প করেই ফেলছিল, একটু ঘুমও ঘুমও হয়েছে মাঝে।
কেমন ভাবে তাকিয়েছে তুমি, তাই দেখ।
তারপরে অলরেডি দিদার সঙ্গে ট্রেনেই খেলা, খেলা শুরু করে দিয়েছে দিদার সঙ্গে।
ও আমরা
এই পাশ দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে, উনি জানলা দিয়ে দেখছে আর দিদার কোলে উঠে খেলা করছে। খুবই এনজয় করতে করতে আজকে চলে এসেছি কলকাতায়।
ট্রেনে ওঠা অভ্যেস হয়ে বাসে ওঠা অভ্যেস হয়ে টোটোয় ওঠা অভ্যেস হয়ে গেছে।
ও বাসে ওঠা অভ্যেস হয়নি, এবার বাসে ওঠা অভ্যেস করতে হবে।
বাসায় উঠতে হবে, বাসায় আমাদের কোনো কাজ নেই।
কেন? যদি বাইরে কোথাও ঘুরতে যায় তখন তো বাসে লাগবে। বমি করবে নাকি বাসে উঠে? সব লাগবে, বাসে উঠবো, ট্রেনে উঠবো, প্লেনে উঠবো, আর যা যা আছে সব জায়গায় উঠবো আমরা, কোনো চিন্তা নেই। উলি বাবালি, উলি বাবালি, বলটা নড়ছে। হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে আসো, টেনে নিয়ে আসো সব। ও মাহি, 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 পাওনি ওখানে?
এই না, এইটা নাও তুমি। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, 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 নাও।
আচ্ছা আমি দেখছি, দাঁড়া এটা ও মাহি, কি হলো, কি হলো?
এইটা আবার 9 টু কি করে হলো? এটা পড়াই হয়েছে। বাহ, ভালো মা, বাহ, বাচ্চা তুলেছি। এসো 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 এসো।
ও মাহি,
এসো এসো, দেখছো ঘুম চলে গেছে, ঘুম চলে গেছে।
হুম,
না বেলুন এখানে একটা আছে,
হ্যাঁ অনেকগুলো আছে, 3-4টে আছে ওই ডেস্কের মধ্যে অনেকগুলো।
কোথায় কোথায় বলো তো?
বলছে না ছোনা
ইভান বাড়িতে এসেই খেলা শুরু করে দিয়েছে,
ছোনা, হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, ধর ধরো ধর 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 ধর, চাটে না চাটে না চাটে না, চাটবে না বাবা।
এখানেই হাতে খেলা করছে।
এই দেখো এই দেখো, আমি এই বল দিয়ে দিচ্ছি তোমায়, চাটবে না, এই এই দিয়ে দিচ্ছি।
এইটা কি এই বছরের ডায়েরি? ডায়েরি না কি
না মনে হয় পাঁচই বছর না।
তারপর খেলার মাঝে একটু ব্রেক, এখন একটু খাই খাই চলছে, নিজের হাতে ধরে বোতলটাকে খাচ্ছে। এখন দুধ দেখলেই এখন হাঁ করে এবং নিজের হাতে নিয়ে খাওয়ার চেষ্টা করে। সেই নিজের হাতে সে দুধটাকে খাচ্ছে এবং নিজেই পুরোটা শেষ করেছে।
হ্যাঁ এটা ঘোড়া হয়ে গেছে।
না, মুখে না, মুখে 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 না, মুখে না।
হুম, হাত।
না, শেষ হয়ে গেছে।
আচ্ছা, খেলে খা, না খেলে না খা, আঙুল ঢুকিয়ে বমি করবি না।
এখন মাহির রাতের নাইট রুটিন চলছে। এখন মাহিকে সুন্দর করে আগে সাজানো হচ্ছে। মাহি খুব আনন্দে রয়েছে, কারণ একটু পরেই মাহির পুরো ড্রেস চেঞ্জ হবে। সুন্দর করে তাকে সাজানো হবে। অলরেডি ড্রেস পরা হয়ে গেছে, হাগিস পরা হয়ে গেছে। এখন মুখটাও সুন্দর করে পরিষ্কার করে দিয়ে ওষুধ
ওইদিকে সরে যাচ্ছে, ওইদিকে ওইদিকে ওইদিকে।
তারপরে কি হবে?
খাওয়ানো হবে এবং তাকে সাজানো হবে।
তারপরে আমরা ক্রিম মাখবো। এই তো আমরা ক্রিম মাখবো, এবার ক্রিম ক্রিম
না না।
দিয়ে সুন্দর করে তাকে মাখানো হচ্ছে এবং রাতে একদম সুন্দর পল্টু বাবু সাজিয়ে তাকে শোয়ানো হবে।
মাখবো। বলো আমরা আরেকটু শীত পড়লে আমরা দুবার তিনবার করে ক্রিম মাখবো। তখন যদি এই ক্রিমটা না হয় তখন আমরা বোরোলিন মাখবো। আমরা বোরোলিন মাখবো। এই তো বলো, বলো ক্রিমটা মাখতে তোমার ভালো লাগে সোনা? ক্রিম মাখতে তোমার ভালো লাগে? এই এই গালে আঙুল দিয়ে বমি করা তোমার গালের ভেতরের জিনিস আমিও পরিষ্কার করতে পারি, নিজে নিজে সব কিছু করে। No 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 না no no না।
হুম।
ওলি বাবা লি বাবা লি। তুমি কি বলেছো দাদু ঠাম্মাকে বলেছো আমার চুল উঠে যাচ্ছিল জানো? তার মা একটা তেল নিয়ে এসছে, আমার চুল আবার গজাবে, আমার সব চুল গজাবে। বলেছো যে তুমি চুল মাখো চুল তৈরি হওয়ার জন্য। বলি বাবা তোমার গপু উঠেছে, গপু তোমার ছোট ছোট গপু গজিয়েছে, মুখে ছোট ছোট গপু হয়েছে। হ্যাঁ তুমি ছোট ছোট গপু মাখো, ছোট ছোট গপু। বাবা দু গালে সুন্দর করে মাখিয়ে দিই, ঠান্ডায় মুখ ফেটে যায়, মুখ ফেটে গেলে তখন কি হবে? কি না, তখন কি হবে? তখন কি হবে? নাকটা আর উঠলোই না, নাকটা টেনে টেনে তুলতেই পারলো না, আর হলো না, নাক আর হলো না, কিছুতেই নাক তোলা গেল না। এবার কি হবে? এবার কি হবে? আমি তো ফ্রেশ হয়ে গেছি, কালকে থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাবো, কালকে থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাবো। আমি পিছনে যাই, একটু পিছনে যাও, আবার পিছন থেকে ঠেলতে ঠেলতে আসবা। হ্যাঁ হবে না? আর একটু, আর একটু, আর একটু, আর একটু। এইভাবে বসতে হয়। ও দেখো, এই দেখো কত কত। এইটা ওষুধটা কে খাবে? ওষুধটা কে খাবে? ওষুধটা কে খাবে? ওষুধটা কে খাবে? ওহো,
তোরা মশারি টাঙাও না, টাঙাও না?
হ্যাঁ তা নয়, নাকের ড্রপটা, নাকের ড্রপটা দিব, নাকের ড্রপটা দিব। আর কি দেবো আমাদের? ওরে বাবা রে, দুধটা তো একটুখানি, এই তো আমাদের দুধু, আমাদের জলও শেষ হয়ে গেছে, দুধু আছে ওদিকে, ও ওই দুটো কাটতে যাবে। আর কি আমাকে গেছে, এটা শুকনো না?
হুম হুম হুম।
এই তো আমাদের, আমার মোজা, আমাদের মোজা, এদের সব লিখে।